দিয়েছেন থাকবেন, এই বিষয়ে কি বলবেন আপনি?
হেভিওয়েট নেতা হয় না, হেভিওয়েট মানুষ। তৃণমূলের যারা মনে করে যে তারা খুব হেভিওয়েট, তারা লোককে ধমকাবে, লোককে চমকাবে, তাদের সব কটাকে অ্যারেস্ট করা হবে। অসভ্যতা অনেক হয়েছে, আর না। মানুষ তার স্বাধীন চিন্তায় যাকে পছন্দ তাকে ভোট দিক, কিন্তু ভোট দেওয়ার অধিকারটা মানুষের। এইটা কেড়ে নেব, ভোট দিতে দেবো না, এজেন্ট বসতে দেবো না, দেখে নেব, কাজ করব না, আটকে দেবো, মারধর করব, এই ভাষা এবং ভঙ্গি যারা বলছেন তাদেরকে বলছি সাবধান হন, সাবধান হন। এভাবে চলতে পারবেন না। মানুষ বিরক্ত হচ্ছে, তৃণমূল বুঝতে পারছে, তৃণমূল নেত্রীর কপালে ভাঁজ পড়ে গেছে, তৃণমূল কত আসন হারবে পশ্চিমবাংলায় বুঝতে পারছে না, তৃণমূল দলটা উঠে যাবে। তৃণমূল দলটাকে তুলে দিয়ে এরা তৃণমূলকে বিজেপিতে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছে, দেখতে পাচ্ছেন না? আজকে সকালে যে তৃণমূলের নেতা বিকেলে এসে বিজেপির নেতা হয়ে যাচ্ছে। তৃণমূল আর বিজেপি এক। তৃণমূলকে যদি ঠেকাতে হয় বিজেপি পারবে না, বামপন্থীরা। বিজেপিকে যদি ঠেকাতে হয় তৃণমূল পারবে না, কারণ তৃণমূলই তো বিজেপিকে নিয়ে এসছে। ঠেকাতে পারবে বামপন্থীরা। bikash ranjan bhartacharya যাদবপুরের প্রার্থী, মানুষের ভরসার প্রার্থী, বিপদ আপদে মানুষের সঙ্গী প্রার্থী, তার পক্ষে মানুষ ভোট দেবেন। যারা জবরদস্তি করছেন বন্ধ করুন, আর জবরদস্তি করবেন না। শান্তিতে ভোটের ব্যবস্থা মানুষ করবে, নিশ্চিত করবে।
শাসক দলের যে নেতারা বলছে তারা বুথ দখল করবেন, বুথ দখল করবেন, সেখানে প্রশাসনের ভূমিকা বা কমিশনের ভূমিকা নিয়ে কি বলবেন?
এই যে বাবুরা, বিকাশ দা, যদি প্রশাসন তার দায়িত্ব পালন করতে না পারে, এটা ওদেরই করার কথা। নির্বাচন কমিশনের দায়িত্বটা গ্যারান্টি করা, যাতে প্রত্যেকে তার স্বাধীন চিন্তা অনুযায়ী ভোট দিতে পারে। যদি নির্বাচন কমিশন সেটা করতে না পারে, তাহলে এই যে ভোটগুলো হলো দ্বিতীয় দফা, দেখেছেন তো, জলপাইগুড়ি, দার্জিলিং, রায়গঞ্জ, মানুষ রাস্তা আটকে ভোটের ব্যবস্থা করেছে। মানুষ যারা গুন্ডামি করেছে তাদের বিরুদ্ধে রুখে দিয়েছে। আমাদের প্রার্থী সহ তারা গিয়ে বলেছে লোকের উপরে আক্রমণ করা যাবে না, হিম্মত থাকলে আমাদের গুলি করো। মানুষকে নিরাপত্তা দেবে বামপন্থীরা, ঐক্যবদ্ধ একসাথে। ভোটারদের চাইতে বড় শক্তি কারণ নেই
কোন দিক গিয়ে এই দিকে যাবে তো।
বাবু।
ভাঙড়ে সন্ত্রাস রুখতে কাজের মানুষ, কাছের মানুষ, লড়াকু আইনজীবী কমরেড বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন।
আপনার দরজার সামনে আপনাদের আশীর্বাদ নিতে এসছে।